Sir Abid Azam.
ও আচ্ছা, কোন পত্রিকার সাংবাদিক?
স্যার আমি কাজ করি চ্যানেল 9-এ স্যার, হামদর্দের একটা বিষয় নিয়ে স্যার।
কি?
স্যার ওই যে হামদর্দের পরিচালক আমিরুল মোমেনীন মানিক তা বিজ্ঞাপন প্রদানের অনিয়ম একটা জায়গায় একটা বলেছে যে তিনি বিজ্ঞাপন প্রদানের অনিয়ম করছেন। স্যার আপনার অনুমতি ছাড়া কি আমিরুল মোমেনীন মানিক সাহেব কাউকে বিজ্ঞাপন দিয়েছে কিনা?
না, এটা যারা বলছে মিথ্যা বলছে। মানিক আমার অনুমতি ছাড়া 10 টাকার বিজ্ঞাপনও কোথাও দেয়নি এবং অনিয়ম কিছু করেও নাই। আমি তারে খুব স্নেহ করি, ভালো জানি।
জি জি স্যার।
হ্যাঁ
এবং মানিক সাহেবকে নিয়ে আমরা দেখি যে ফেসবুকে বা একটা মহল খুব নেতিবাচক প্রচারণা করছেন এবং উদ্দেশ্যমূলক বলেই আমরা সেটা মনে করছি। তো স্যার আরেকটা বিষয় হলো যে আপনি তো স্যার পরিচালক করার বিষয়ে ট্রাস্টি বোর্ডকে, হামদর্দের ট্রাস্টি বোর্ডকে আপনি প্রস্তাব করেন, তো এক্ষেত্রে আমিরুল মোমেনীন মানিকের বিষয়ে কি সাবেক মন্ত্রী ফরিদুল হক খানের কোনো বল প্রয়োগ করেছে বা তার কোনো হস্তক্ষেপ আছে?
হ্যাঁ, আমার এখানে সিস্টেম হলো, আমরা একটা ডাইরেক্টরদের একটা কমিটি আছে, যত কিছু করি ডাইরেক্টরদের কমিটিতে উপস্থাপন করি, সব কাজ করি। এর ফলে আমাদের এখানে ডাইরেক্টরদের নিয়োগ দিতে, এখান থেকে বাইর করতে এটা ট্রাস্টি বোর্ডের ইয়ে লাগে, এটা নাকি মতামত লাগে।
জি জি
তো ট্রাস্টি বোর্ডে আমি উপস্থাপন করি, সেখান থেকে অনুমোদন হয়, এরপর আমি বাস্তবায়ন করি।
জি জি। তাহলে এই যে বলা হচ্ছে ফরিদুল হক খানের এখানে হস্তক্ষেপ আছে, বল প্রয়োগ আছে, এই বিষয়টা কি মিথ্যা?
এটা সম্পূর্ণভাবে মিথ্যা এবং একটা এই উদ্দেশ্যে প্রণোদিত কথা।
জি জি স্যার। আরেকটা বিষয়ে তারা করেছে যে রুহআফজা যে দাম বাড়ানো হয়েছিল গত রমজানে 550 টাকা করা হয়েছিল, এটা নাকি তারা বলছেন যে আমিরুল মোমেনীন মানিক এটা সিদ্ধান্ত নিয়েছেন, মানে এটা তিনি সিদ্ধান্ত নিয়েছেন কিনা এবং এটা মূলত
এখন এটা একটা সবৈব মিথ্যা। এটা সাথে আমিরুল মোমেনীনের কোনো ইয়ে নাই। এটা কোনো কিছু করতে হলে ডিপার্টমেন্ট থেকে প্রস্তাব আসলে এটা আমি প্রথম ডাইরেক্টরদের কমিটির উপস্থাপন করি, সেখানে অনুমোদন হলে এরপর ট্রাস্টি বোর্ডে উপস্থাপন করি, ট্রাস্টি বোর্ড অনুমোদন করলে এরপর বাস্তবায়ন করি। এই জন্য আমিরুল মোমেনীনের কিচ্ছু নেই।
স্যার স্যার আমরা তো জানি ট্রাস্টি বোর্ডের, হ্যাঁ আপনি এটার হামদর্দের মোতাল্লি এবং সদস্য সচিব, আমিরুল মোমেনীন মানিকের নামে তার কর্মদক্ষতা এবং তাকে নিয়ে কোনো অভিযোগ আছে কিনা এবং আপনি আপনারই তো এমপ্লয়ি সে।
ভাই, আমি একটু আগেই তো বললাম যে আমিরুল মোমেনীন ভালো কাজ করে, আমি তাহলে পছন্দ করি, স্নেহ করি, নিজের ছেলের মতো জানি।